শুভ দ্বিপ্রহর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। একটু দেরি হয়ে গেল সেকেন্ড পার্টটা দিতে, তো আজ ফাইনালি চলে এসেছি তোমাদের কাছে মা জগদ্ধার সেকেন্ড পার্ট তোমাদের সাথে শেয়ার করব বলে। তো বন্ধুরা, একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে ধামাচি দিঘির পাড়ে। তো চলো দেখতে থাকো তোমরা। যারা যারা এই ভিডিওর ফার্স্ট পার্টটা মিস করে গেছো তাদের জন্য আবার একবার ডেসক্রিপশানে ফার্স্ট পার্টটা দিয়ে দেবো, সবাই একটু ভিজিট করে নিও। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর জায়গাটা এতটাই সুন্দর, তোমরা না গেলে এটা ফিল করতে পারবে না। আর দেখতেই পাচ্ছ চারিদিকটা সবুজে সবুজ। আর এখন আমরা মাসি বোনপোতে যথারীতি চেপে পড়ছি নৌকায়। যেতে পারলাম না তো কি হয়েছে, ছোট্ট একটু ফটোশ্যুট না হয় করে নিই। তো চলো দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good.
আর এই সেই ধামাচির দিঘি বন্ধুরা, যেখানে ব্রাহ্মণ আকুল হয়ে মায়ের দেখা পাওয়ার জন্য যখন ডাকছেন, সেই সময় মা তার দুই হাত জলের ওপরে তুলে দেখিয়েছিলেন যে তিনি শাঁখা পড়েছেন। সুন্দর লেবুগুলো থোকা থোকা হয়ে ধরেছে, যে লেবু ফুল।
এই কাঁচাগুলো নেই, সবুজ এই পাশে। কত আগে যারা থাকতো তারা নেই এখানে।
ধামাচির পাড় সংলগ্ন এই যে জমিটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সমস্ত রকম ফল এবং সবজি চাষ করা হয় এবং এই ফল ও সবজি মায়ের ভোগের কাজেই ব্যবহার করা হয়। আর মায়ের আদেশে এই গ্রামের লোকজন কিন্তু এই সবজি বা ফল কিনে খেতে পারে না, অবশ্য বাইরে বিক্রি করা হয় এবং চালানো যায়।
হজম করতে পারবো না আমরা। ঠাকুরের না হবে না, না কিনেও খেতে পারবে না, হজম করতে পারবো না। আমরা খাবো না, আমাদের বাড়িতে ঢুকতে অনেক জনা খায়, কিন্তু আমাদের পয়সাতেও কিনে খেতে সবজি চাষ করে। এ ওই সবজিগুলো ব্লক করে না
করছি।
ধনে পাতা, গাজর, ফুল, বাঁধাকপি, ফুলকপি। ফুলকপিগুলো বহু ঝরে গেছে, ফুলকপিগুলো বহু ঝরে গেছে।
হুম, আরে এই দেখো কুল গাছ।
এই হলো সেই পবিত্রতম স্থান যেখানে শঙ্খবণিকের কাছ থেকে মা জগদ্দা শাঁখা পড়েছিলেন এবং তাকে বলেছিলেন, আমার বাবা হচ্ছে মা জগদ্দার পূজারী ব্রাহ্মণ, আমার বাবার কাছে গিয়ে বলো গম্ভীরের কলঙ্কার ভেতর পাঁচ টাকা রাখা আছে, তোমাকে যেন দিয়ে দেয়। এবং এই ঘটনার পর থেকে শঙ্খবণিকের বংশধরেরা বংশানুক্রমে মা জগদ্দার শাঁখা প্রত্যেক বছর দিয়ে আসেন। কুল চাষের জমিটা তো তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা, চলো কোথায় কুলগুলো প্যাকেটিং করে বাজারে ডিস্ট্রিবিউট করা হচ্ছে সেই জায়গাটা তোমাদেরকে একটু দেখিয়ে আনি। আর রাস্তায় যেতে যেতে দেখলাম দুই মোরগে লড়াই চলছে। ভাবলাম ছোট্ট করে একটা ক্লিপ তোমাদের জন্য তুলে রাখি, শেয়ার করা হবে। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমি যখন গেছি লড়াই কিন্তু থেমে গেছে। দেখো,
বউ নাই তো ওখানে, একতলাতেই ঢুকে
নাই তো ওখানে তো।
কেউ নাই।
রয়েছে।
না না, ও তেল মাখছে।
না না, ও তো দেখালো বলে এইখানে পেলে পাবে না।
কাকু মিষ্টি হবে কুলগুলো?
হ্যাঁ, এই দেখো, ফুল সব তুলে আনছে।
এগুলো সব ডাব্বে এত তুলে নিয়ে আসে দেখছি না।
ও আচ্ছা।
হ্যাঁ, মরাতালি কত দূরে?
আর ওই যে তোমাদের সাথে শেয়ার করলাম যে গ্রামের কোনো মানুষজন কিন্তু এই শাক সবজি বা ফল কিনতে পারবে না, কিন্তু আমরা যেহেতু বাইরে থেকে গেছি তাই আমরা কিন্তু কিনতে পেরেছি। পরবর্তীকালে কোনোভাবে প্রাচীন মূর্তিটি হারিয়ে গেলে বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র তৎকালীন দাঁইহাটের বিখ্যাত শিল্পী নবীনচন্দ্র ভাস্করকে পুরাতন মূর্তি অনুরূপ একটি মূর্তি নির্মাণের আদেশ দেন। আর সেই মতো দেবী হলেন দশভুজা মহিষাসুর মর্দিনী। নতুন তৈরি হওয়া মূর্তিটি মন্দির গর্ভের জলে সারা বছর ডোবানো থাকে। শুধুমাত্র বৈশাখ মাসের শেষের দিন মাতৃবিগ্রহ জল থেকে তুলে পূজা করা হয় এবং সেই সময় মাকে ছুঁতে এবং দেখতে পান ভক্তরা।
সেই সময় বড় করে মন্দির চত্বরে মেলা বসে এবং সেই মেলাটি চলে জ্যৈষ্ঠী মাসের চার তারিখ পর্যন্ত। এবং নতুন মন্দিরটি তৈরি হওয়ার পিছনেও আছে একটি অলৌকিক ঘটনা। ক্ষীরগ্রামের এই দিঘিটি যখন সংস্কার করা হয় তখন হঠাৎ করেই খুঁজে পাওয়া যায় এই পুরনো মাতৃবিগ্রহটি এবং তখন পাশাপাশি গ্রামের সহযোগিতায় এই নতুন মন্দিরটি তৈরি করা হয়। আর ফার্স্ট পার্টে প্রথমেই গাছের তলা থেকে যে দেখা যাচ্ছিল সাদা মন্দিরটা, এই হলো সেই সাদা মন্দিরটা। বন্ধুরা, চলে এসেছি মন্দিরে। আর মন্দির চত্বরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। এই মন্দিরটা পরে তৈরি হয়েছে। ভোগের
আর ওইখানে মাছগুলো ভোগ ওখানে।
ওইটা ইয়ে গো চাঁদি রূপোর ইয়েটা ওইটা তুলে পুজো হয়। ওটা কষ্টি পাথর, ওইটা জলেতে থাকে। এইটা যেটা দিয়েছিল নতুন করে পুজো ওইটাতেই হয় প্রতি বছর।
সেইটা
ওইটাতে না, সারা বছর হলেই না বাজা।
বেকার টাকা এখন না বোধ হয় এক বছর একবার ওটা বোধ হয় বছরে বছর।
হ্যাঁ,
এই জলটা
যা
ও তাতে মাছ মাছ
দাও কাকিমা, দাও।
কাতলা প্যাঙ্গা আছে তো, কাতলা এগুলো প্যাঙ্গাস আছে, ওইগুলো ওগুলো প্যাঙ্গাস।
এই ট্যাংরা কাতলা, এইগুলো ট্যাংরা
আর এরপর আমরা মন্দিরের পিছন দিকে চলে এসেছি। দেখো বন্ধুরা, মাছেদের খেলা দেখার জন্য এবং খাবার খাওয়ানোর জন্য যত শরণার্থী এবং পুণ্যার্থী আছে তারা সবাই কিন্তু মাছেদের খাবার খাওয়ায়। আর এই জায়গায় ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায় বন্ধুরা, এতটাই সুন্দর লাগে। এটা একটা অন্যরকম অভিজ্ঞতা।
ধরে রাখতে
এনে এনে
তোরা দে,
দাও দাও দাও।
ধর ধর, মামনি নিয়েছো?
এই দেখো এইগুলো কাতলা,
নে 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 মলি দে, মলি দে,
দাঁড়াও,
এই দেখো এইগুলো কাতলা, এই দেখো মিরিকটা দেখো, এই দেখো মিরিক, এই দেখো এই মিরিকটা দেখো, বাবারে, এই যে মিরিকটা দেখো, এই যে মিরিকটা
মলি ওই মাছটা দে। মলি আমাকে ভিডিওটা পরে পাঠাবি বেশ।
হুম পাঠাবো।
অত করে তাড়াতাড়ি দিচ্ছ ওখানে
তাহলে তো একসঙ্গে এক গাদা হবে।
না, প্রচুর ইয়ে হবে। এই দেখো সব আসতে হবে, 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 হবে।
বাস বাস
তোমার খানা না এটা?
ভোগ করতে পারবো না, মাছ হয়তো হবে না।
কচি মুড়িগুলো সব ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, সব মুড়ি ঢুকে যাচ্ছে ওদের মুখে।
ওই আচ্ছা আচ্ছা।
পাঙাশ বলছি সুলেখা, আমি তো বুঝতে পারছি না কোনগুলো পাঙাশ। আমার তো মনে হচ্ছে সবই মাগুর মাছ।
না, পাঙাশ মাছ আছে।
একটাও মাগুর নয়, সব পাঙাশ।
হ্যাঁ না না, এগুলো পাঙাশ।
মাগুর
পাঙাশ পাঙাশ পাঙাশ, মাগুর নাই, মাগুর নাই।
এই তো, এই তো, এইটাই পাঙাশ।
মাগুর নয়, সব পাঙাশ।
বল আনতে পাঙাশ।
মাগুর হলে গোল হবে।
এইটা, এই পাঙাশটা দেখো কত বড়।
হ্যাঁ, এটা পাঙাশ মাছ।
হ্যাঁ,
কাতলা এইটা সবথেকে বড়। এই যে, এই যে। না, ওইটা সবথেকে বড় কাতলা।
এই দেখো পাঙাশ, এটা বড়।
ওই যে কাতলা, ওইটা বড়।
ও
ওই যে, ওই যে, ওইটা বেরিয়ে যাচ্ছে, এটা, এইটা।
ওরে বাবা, এখান থেকে দিতে মন যাচ্ছে না।
ওর থেকেও এই দেখুন, এইটা বেশি বড়।
চলো সুলেখা, এই হ্যাঁ চলো।
ভালো আছে।
ওরে বাপরে, ওই জন্যই তো বলছি এটা করে ওখানে পাট করবে। চ এবার ওখানে যেতে বলছি, চ তোর দিদি ওখানে যেতে বলছে মলি।
চলো।
এইটা সবথেকে বড়, এইটা বড়। না, এইটা বড়, এটা কালো।
পাম্পি কই? খুলেছে এখন?
ওসি কইটা
আমি বাড়ি যাবো, শাল পাতাটা নিয়ে আসবো।
হুম, এই তো।
যেখানে রাখবি তখন পায়েসটা দোকানে নিবি।
মানে যে যেমন অনুমান করছে।
সত্যি ভালো বলেছে গো, ওটা যদি রাখতো তো সবাই জানতে পারতো।
হ্যাঁ
হ্যাঁ।
আবার এদিক থেকে
দেখতে পাবে।
ঠিক আছে, মনে করে পুঁই মেচে।